Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে ভূমিকম্পর মতো শক্তিশালী আরও একটি high powerful Telegram bot mining app share করব। তো আজকের এই প্রজেক্টটাকে কেন আমি সরাসরি ভূমিকম্পের সাথে তুলনা করতেছি তার একটু হালকা প্রুফ না দিলেও নয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রজেক্টটাকে কে বা কারা ফলো করে রাখছে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি সেপাল ওয়ালেট ওনাদেরকে ফলো করে রাখছে, তারপর লাকি কয়েন গ্লোবাল ফলো করে রাখছে, ওকেক্স ওয়ালেট অর্থাৎ ওকেক্স এক্সচেঞ্জের যে নিজস্ব একটা ওয়ালেট আছে তারাও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। তারপরে যে বাইন্যান্স ওয়েব 3 অর্থাৎ বাইন্যান্স সরাসরি কী করতেছে এই প্রজেক্টটাকে ফলো করে রাখতেছে। তারপর বিটগেট ওয়ালেট, টোকেন পকেট। তো বুঝতেই পারছেন এই প্রজেক্টকে Binance, Bitget wallet, token pocket, OKX wallet, SafePal ওয়ালেটের মতো বড় বড় স্ট্রং প্রজেক্ট যদি ওনাদেরকে ফলো করে রাখে, সেক্ষেত্রে এই যে Second Live Bot এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট হতে চলেছে, ঠিক আছে। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Second Live Bot. আর এই নামের সাথে কিন্তু তাদের কাজের একটা মিল রয়েছে, যেহেতু এরকম ভালো ভালো প্রজেক্ট এই প্রজেক্টটাকে সরাসরি ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে কী কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টটা যে কতটা স্ট্রং কিনা সেটা আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এখান থেকে একটু সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি সেকেন্ড লাইভের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি এবং এটা কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদেরকে 555K community হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ ওনাদের কিন্তু এতগুলো লোকে ফলো করে রাখছে। আর এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে যেগুলো দেখাইছি সেগুলো কিন্তু এখানেও তারা দেয় রাখছে। দেখেন এই যে মজো আছে, তারপরে যে এথেনিনেটরও কিন্তু ওনাদের ফলো করে রাখছে, তারপর এখান থেকে দেখেন যে মেট্রো প্রোটোকলও তারা ফলো করে রাখছে, তারপর বিটমার্ট এক্সচেঞ্জও ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর এই যে ওপেন এক্স এক্সচেঞ্জ, আমরা কিন্তু সাতোশি কোর থেকে ওপেন এক্সে কাজ করি, সেই ওপেন এক্সও কিন্তু ওনাদের ফলো করে রাখছে। তারপর এখান থেকে স্পেস আইডি ওনারাও ফলো করে রাখছে। তারপর এখান থেকে দেখেন এই যে ওকেক্স ওয়ালেট, তারপর বাইন্যান্স ওয়েব 3 ওয়ালেট, ঠিক আছে। তারপর এখান থেকে এফিনি এনএফটি, তারপর এখান থেকে আরও কিছু ভালো ভালো প্রজেক্ট আছে যারা কিনা ওনাদেরকে সরাসরি ফলো করে রাখছে। এই যে তাবি আছে, তাবিও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর এখান থেকে যে বাইন্যান্স সেন, ঠিক আছে, এটাও ফলো করে রাখছে। এই যে বিটগেট ওয়ালেট, টোকেন পকেট, এগুলো কিন্তু ওনাদেরকে সরাসরি ফলো করে রাখছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত একটা স্ট্রং প্রজেক্ট। তো কোনোভাবেই এই Second Live Bot Mining অ্যাপসটাতে মাইনিং করতে মিস করবেন না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা 100% রিয়েল পেমেন্ট আপনি মিস করে ফেলবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই সেকেন্ড লাইভ প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা একটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হয়েছে মূলত আমার সেলে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু এখান থেকে স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে সবাই জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এই প্রজেক্টটা আমি কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করি নাই। দেখেন এখানে কিন্তু এই যে 18 জুলাই কিন্তু শুরু করতেছে, অর্থাৎ আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা 18 জুলাই শেয়ার করছি। আজকে কিন্তু অলরেডি মানে আগস্টের 2 তারিখ, ঠিক আছে। অর্থাৎ আজ থেকে প্রায় 14 দিন আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করে আছি। তো আপনারা জানেন আসলে 18 জুলাই থেকে আমাদের বাংলাদেশে একটা কোটা আন্দোলনের বড় একটা ঝড় গেছে।
তো সেই ঝড়ের কারণে আমাদের বাংলাদেশে কোনো প্রকার ইন্টারনেট কানেকশন ছিল না, যার কারণে আমি আপনাদের সাথে ওই সময় থেকে প্রায় 7-8 দিন পর্যন্ত ভিডিও তৈরি করতে পারিনি এবং পরবর্তীতে আসলে অন্য অন্য প্রজেক্টের এমার্জেন্সি আপডেট ছিল, যার কারণে আমি আপনাদের সাথে এটা ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা যারা পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না ভাই, অতি দ্রুত এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আমি আবারও বলতেছি, যেহেতু সরাসরি বাইন্যান্সে ওনাদেরকে ফলো করে রাখছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে second live Telegram bot mining power by Ton blockchain, ঠিক আছে। আর এখান থেকে যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত ক্রুশ। তো এখান থেকে আমরা বেসিক্যালি ক্রুশ টোকেনটা পাবো। তো যাই হোক, এখান থেকে আপনারা এখানে আমি বিস্তারিত বলেছি, আপনারা সমস্ত কিছু দেখে দেখে সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এখানে কিন্তু এই জয়েন্ট লিঙ্ক রয়েছে, আপনারা বেসিক্যালি এই জয়েন্ট লিঙ্ক থেকে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা Second Live Bot নামে ইন্টারফেস ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে দেখবেন আপনার সামনে আরও লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন এবং ফাইনালি দেখবেন আপনার সামনে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা খোলার পরেই আপনি প্রথমে যে কাস্টমার এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি এই যে চেক এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন করবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমি জয়েন করছি। তারপর এখান থেকে Second Live Bot এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আসবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ক্লাইমটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে কনগ্রাচ জানাইছে, আপনি এখান থেকে লাভলিতে ক্লিক করুন। তো লাভলিতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা জমা হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনার মানিংয়ের টাইমটা শো করবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো আমি এখান থেকে আমার মানিংটা শুরু করে দিচ্ছি। তো এখানে একটু ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তারা সারপ্রাইজ জানাইছে। তো আমি এখান থেকে এই যে ক্লাইম আছে, ক্লাইম সিঙ্গেলটা ক্লিক করুন। তো সিঙ্গেলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে কনগ্রাচ জানাইছে, তো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মানিংটা কিন্তু হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রতি 1 ঘন্টা পর পর এসে এখানে মানিংটা অ্যাক্টিভ করতে হবে। তারপর এখানে কিন্তু হুইল আছে, আপনি যদি হুইলে ক্লিক করেন তো এখানে কিন্তু আপনি লাকি হুইলটা স্পিন করেও আপনার মানিংটা করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি একটা স্পিন পাইছি। তো আমি আপনাদের সাথে একটু দেখা দিচ্ছি। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে অনেকগুলো পাই গেছি, ঠিক আছে। তো আমি এখানে ওকেতে ক্লিক করি। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। তারপর এখান থেকে একটু ব্যাক যাচ্ছি। তারপর এখানে লগ ইন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, অর্থাৎ প্রতিদিন লগ ইন করেও কিন্তু আপনি এখান থেকে কিছু পরিমাণ রিওয়ার্ড নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ওয়ান ডে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে লাভলিতে ক্লিক করব। তো সাথে সাথে আমার কিন্তু এখানে বোনাসটা দিচ্ছে, ঠিক আছে। আপনি প্রতিদিন কিন্তু এখান থেকে এক একটা করে আনলক হবে, আপনি প্রতিদিন এখান থেকে এটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও অপশন আছে, এখান থেকে যে র্যাঙ্ক আছে আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনার র্যাঙ্কিংটা দেখতে পারেন। তো র্যাঙ্কিং আসলে দেখার দরকার নেই। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আপনি যদি এখান থেকে বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে বিভিন্ন প্রকার লেভেল আছে, এই লেভেলগুলো কিন্তু আপনি এখান থেকে আপগ্রেড করে করে কাজ করতে পারেন, ঠিক আছে। তো লেভেলগুলো আপগ্রেড করা অতি সিম্পল প্রসেস। আপনি এখানে আপগ্রেডে ক্লিক করলেই আপনার কিন্তু প্রয়োজনীয় ব্যালেন্স সহ আপনার এখানে আপগ্রেড হয়ে যাবে। তো আমি এটা এখন আপনাদের সাথে একটু লাইভে দেখা দিচ্ছি কীভাবে কি আপগ্রেড করতে হয়। দেখেন আমি কিন্তু এটা আপগ্রেড করে নিয়েছি, আমি কিন্তু লেভেল 2-তে চলে গেছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এগুলো আপগ্রেড করে নেবেন। আর এগুলো আপগ্রেড করতে হলে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকা লাগবে। তারপর এখান থেকে আপনি যদি এই যে বান্টিতে ক্লিক করেন, ক্লিক বান্টি, তো বান্টিতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই টাস্কগুলো আমি আপনাদের সাথে এখন আর দেখাচ্ছি না, এগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে। আবার এখানে কিন্তু দুইটা অপশন আছে, এখান দেখেন যে টাস্কের পাশে অ্যাচিভমেন্ট আছে, আপনি যদি অ্যাচিভমেন্টে ক্লিক করেন তো অ্যাচিভমেন্টে ক্লিক করার সাথে সাথে আপনি যে দৈনিক লগ ইন করছেন সেখানে কিন্তু কত করে রিওয়ার্ড দেবে এগুলো কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে আপনি এই রেফার যত করবেন সেগুলো কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও একটা অপশন আছে, আপনার কিন্তু যে টিজি প্রিমিয়াম, এখান থেকে আপনার যে টেলিগ্রাম প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে আরও কিছু রিওয়ার্ড ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনভিটেশন কোডটা আপনি এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে স্পেস আছে, স্পেস যদি ক্লিক করেন তো স্পেসে ক্লিক করার সাথে সাথে এখানে তারা অপশনটা এখনও তারা ভালোভাবে নিয়ে আসে না, এটা কিন্তু তারা ভবিষ্যতে নিয়ে আসবে। এখানে দেখেন যে তারা কি বলছে কামিং সুন, ঠিক আছে। তো প্রজেক্টটা কিন্তু খুবই একটা এক্সক্লুসিভ এবং স্ট্রং প্রজেক্ট, যেহেতু সরাসরি বাইন্যান্স সহ আরও অনেক প্রজেক্ট ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে ডে বাই ডে অনেক রকম আপডেট ভিডিও শেয়ার করবো। তো আপনারা আপাতত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এই সমস্ত কাজগুলো করতে থাকেন এবং মাইনিং করতে থাকেন। আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে এখানে আরও যে সমস্ত টাস্ক আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করতেছি। তো ভিডিও শেষে একটা কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।